হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel and Facebook page. আজ আমি সুন্দর একটা বিকেলে আপনাদের হচ্ছে singara কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা আপনাদের দেখাবো। অবশ্যই আপনার ধৈর্য সহকারে ফলো দেখবেন এবং সুন্দরভাবে শিখে নেবেন কিভাবে তৈরি করব। অবশ্যই বারবার বলছি ধৈর্য সহকারে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার পাশে থাকবেন ও বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। তো চলুন দেখা যাক কীভাবে singara তৈরি করতে হয়। এখানে প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছু তেল দিলাম। এই তেলের মধ্যে হচ্ছে পাঁচফোড়ন দিলাম আর দুটো পেঁয়াজ কুচি দিলাম। এক চা চামচ পাঁচফোড়ন দিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পর হাফ চামচ হচ্ছে আদা বাটা, হাফ চামচ হচ্ছে রসুন বাটা, আর তারপর হচ্ছে দিয়ে সুন্দরভাবে আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে এই পজিশনে আমি নিয়ে আসব। তারপরে আমি কিউব করে এই যে 2-3টা মানে আলু কেটে নিয়েছি। সে আলুটা কাটার পর সুন্দর করে নেড়ে ছেড়ে কলিজিটা আগে থেকে আমি সুন্দর করে ধুয়ে একদম একটু সিদ্ধ করে পানিটা ফেলে এখানে রেখেছি। তারপর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে ঢেকে দিব কিছু পরিমাণ পানি দিয়ে। অবশ্যই একটু গরম পানি ইউজ করবেন। তারপর হচ্ছে দুটো মরিচের ফালি এখানে ইউজ করলাম, করার পর ঢাকনা দিলাম। এই ঢাকনাতে আমি কিন্তু বারবার এখানে একটু 2-3 বার নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করে যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন এই পজিশনে আমার এটা হয়ে গেছে, এই পুরটা singara পুরটা বানানো। এখন আমি এক সাইড বানিয়ে দিই। এখানে আমি সিঙ্গারার জন্য হচ্ছে 1.5 কাপ হচ্ছে ময়দা নিলাম, আর একটু সামান্য পরিমাণ লবণ নিলাম, আর কালো জিরা নিলাম 1 চা চামচ, আর হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার বা বেকিং সোডা যেটা নিতে পারেন। তারপর তেল আমি দিলাম এখানে হচ্ছে 1 কাপ চা চামচ পরিমাণ তেল আর 1 কাপ চা চামচ পরিমাণ হচ্ছে পানি। দেওয়ার পর আমি কিন্তু এটা মানে আস্তে আস্তে করে দিবেন, আপনাদের পরিমাণটা না বুঝলে আপনারা একেবারেই দিবেন না, ঠিক আছে? 1 কাপ না, ওইটা 1 কাপের মানে 4 ভাগের 1 ভাগ, মানে 4 ভাগের 1 ভাগ আমি এরকম পানি আর তেল ইউজ করে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে এসে দেখেন আমার কত একটা সফট একটা তৈরি হয়েছে। এখন একটা বেলুনের সাহায্যে আমি ভালোভাবে এটা দেখেন কীভাবে বেলে নিয়েছি আর কতটুকু পাতলা করেছি। তারপর চারপাশে হচ্ছে আমি একটু পানি দিয়ে সুন্দরভাবে পানি দেওয়ার পর আমি দেখেন কীভাবে হোল্ড করতেছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। তারপর এখানে হচ্ছে আমি আগে থেকে যেগুলো বানিয়ে রেখেছি পুরটা সেগুলো দিয়ে আবার কি মানে সামান্য সাইড দিয়ে পানি দিব। দেওয়ার পর সুন্দরভাবে তেলে লেগে আসবে। দেখেন কিভাবে আমি এটা হচ্ছে মুড়িয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আরেকটা আমি আবার দেখাচ্ছি আপনাদের এই যে কীভাবে মুড়িয়ে নিয়ে যে সুন্দরভাবে চারপাশে ইয়া করার পর আমি কিছু পানি দিয়েছি, দেওয়ার পর এরকম করে এই যে মুড়িয়ে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে সব singara আপনাদের মাঝে হচ্ছে বানিয়ে নিয়ে চলে আসতেছি। এই যে আমার অলরেডি সব singara বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে কিছু আগে তেল একটু গরম করে রেখেছি। এখন তেলটা গরম করার পর আমি চুলোটা আঁচ কমিয়ে দিয়ে মানে এখানে সিঙ্গারাটা দিচ্ছি। দেওয়ার পর একটু আবার আঁচটা বাড়িয়ে দিয়ে আবার এই সিঙ্গারাটা আমি বাদামি কালারের চেয়ে একটু বেশি করে ভেজে নিব।
এই যে বাদামি কালার চেয়ে একটু বেশি বেশি করে ভেজে নিলে এটা বেশি খেতে ভালো লাগে এবং আমার স্মেলটা অনেক সুন্দর লাগে এবং খেতেও অসাধারণ ক্রিস্পি লাগে। এই যে আমার অলরেডি দেখেন ভাজা হয়ে গেছে, এই যে আমি এখন নিয়ে এসেছি। এইরকম করে আপনার ভাজিয়ে অবশ্যই মেহমানদের সঙ্গে সার্ভ করতে পারবেন, বাচ্চাদেরকে সার্ভ করতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।